দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে আগামীকাল ভোর সাড়ে পাঁচটায় ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দুই দলেরই আগে বিশ্বকাপ নিশ্চিত হয়ে যাওয়ায় দুই দলই এই ম্যাচে নির্ভর হয়ে খেলবে। তবে এই ম্যাচে খেলবেন না আর্জেন্টিনার তারকা ফুটবলার লিওনেল messi. গত ম্যাচে ভেনিজুয়েলাকে তিন শূন্য গোলে হারিয়ে ফুরফুরে মেজাজে আছে আর্জেন্টিনার খেলোয়াড়রা, তাই তারা এই ম্যাচেও জয়ের ধারা অব্যাহত রাখতে চাইবে। এখন পর্যন্ত আর্জেন্টিনা ও ইকুয়েডর মোট একচল্লিশ বার মুখোমুখি হয়েছিল, যেখানে আর্জেন্টিনা জিতেছে পঁচিশ ম্যাচে, ইকুয়েডর জিতেছে পাঁচ ম্যাচে আর ড্র হয়েছে বাকি এগারোটি ম্যাচ। দুই দলের সর্বশেষ পাঁচ দেখাতেও আর্জেন্টিনা জিতেছে চার ম্যাচে আর ড্র হয়েছে বাকি একটি ম্যাচ। এছাড়া বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনা আছে এক নম্বরে আর ইকুয়েডর আছে পঁচিশ নম্বরে। তাই সব দিক দিয়েই দেখা যাচ্ছে যে ম্যাচে অনেকটা এগিয়ে থাকবে আর্জেন্টিনা। খেলাটি আপনারা সরাসরি দেখতে পারবেন স্পোর্টসিফাই অ্যাপ ও এইচডি স্টেম জেড অ্যাপে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচটাতে আর্জেন্টিনা জিততে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।